পার্কে অসামাজিক কার্যকলাপের দায়ে ষোলো তরুণ তরুণীকে বিয়ে দিলেন এলাকাবাসী। সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার থানাধীন রিজেন্ট পার্ক ও রিসোর্টে অসামাজিক কার্যকলাপের দায়ে ষোলো জন তরুণ তরুণীকে আটক করেছে স্থানীয়রা। পরে তাদের সামাজিকভাবে বিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। এরপর দশ লাখ টাকার কাবিনে তাদেরকে বিয়ে দেওয়া হয়। আটক তরুণ তরুণীরা সিলেটের বিশ্বনাথ, ফেঞ্চুগঞ্জ ও সুনামগঞ্জের জগন্নাথপুর ও মৌলভীবাজারের বলে জানা গেছে। স্থানীয়রা জানান, দক্ষিণ সুরমার সিলাম এলাকায় রিজেন্ট পার্কে শুরু থেকেই অসামাজিক কার্যকলাপ সংঘটিত হওয়ার অভিযোগ রয়েছে। এটি নামে পার্ক হলেও রাখা হয়েছে বেশ কয়েকটি বিশ্রামাগার। স্কুল কলেজের ছাত্রছাত্রী ও প্রেমিক প্রেমিকারা এসব কক্ষ ভাড়া নিয়ে নিরাপদে অসামাজিক কার্যকলাপ করেন। এ সুযোগে পার্ক কর্তৃপক্ষ তাদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করেন। এরকমই রোববার দিন দুপুরে অন্তত ষোলো ছেলে মেয়ে কয়েকটি কক্ষ ভাড়া নিয়ে অসামাজিক কাজ চালাতে থাকেন। খবর পেয়ে বেলা বারোটার দিকে এলাকাবাসী এসে পার্কে হানা দিয়ে তাদের কক্ষের ভেতরে আটক করেন। আটককৃত তরুণ তরুণীদের বয়স ষোলো থেকে একুশ বছরের মধ্যে বলে জানিয়েছেন তারা।